চব্বিশ সালে গণঅভ্যুত্থান হলো এবং গণঅভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম যে একটা পরিবর্তন আসবে, কিন্তু পরিবর্তন আসে নাই। বৈষম্যহীন বাংলাদেশের কথা শুনি আমরা, বৈষম্যবাদী রাজনীতি, যারা বৈষম্য বাড়াতে চায় তাদের দাপটই আমরা দেখতে পাচ্ছি। এই নদী দখলে এই ঐক্য দেখা যায়, পাথর উত্তোলন ঐক্য দেখা যায়, সাম্প্রদায়িক হামলার মধ্যে এরকম আমরা ঐক্য দেখি, জমি দখলের মধ্যে ঐক্য দেখি, কিন্তু এগুলির বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষেত্রে আর ওই ঐক্য পাওয়া যায় না। সেখানে ওইখানে তখন এই যে এক কোথাও জাতি কোথাও ধর্ম, এই দুই সংখ্যাগরিষ্ঠের পরিচয় দিয়ে আক্রমণটা হয়। মুসলমানের নাম করে যারা এই আক্রমণগুলি চালায় তারা মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমানের যখন নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, দারিদ্র কিংবা কষ্ট কিংবা বেকারত্ব এগুলির মধ্যে নির্যাতিত হচ্ছে, তাদের তাদের স্বার্থ কি তারা রক্ষা করে? তাদের স্বার্থ তো তারা রক্ষা, তাদের বিরুদ্ধেই তারা দাঁড়ায়। এই যে ঘটনাগুলো চিন্তা করেন, আমরা কীরকম একটা জনপদের মধ্যে আছি যেখানে কি ভোট হলো, কে জিতলো, কে হারলো তার কোনো ঠিক নাই এবং কার কি ভূমিকা তার কোনো ঠিক নাই। সেখানে একের পর এক বিভিন্ন বাড়িতে গিয়ে হামলা, লুটপাট, ধর্ষণ, এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। এটা দুই হাজার এক সালের কথা, তারও আগে আপনি গেলে সে নব্বই দশক, আশি দশক, সে সময় আমরা এই এই ধরনের ঘটনাগুলো দেখি। এগুলো তো কমে আসার কথা। একটা মানুষের মানুষ ক্রমান্বয়ে একটা বিষয় থেকে শেখে এবং সেখান থেকে নিজের উপলব্ধি হয়, নিজেদের স্বার্থ বোঝে। সেইটা না হয়ে উল্টো যাত্রা কেন হচ্ছে? সহিংসতা, জোর জবরদস্তি, আক্রমণ, মামলা, হামলা, এই সমস্ত এগুলির দায় দায়িত্ব তো স্বরাষ্ট্র উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের পুরোটাই সুনির্দিষ্টভাবে বললে এই ব্যক্তির, এবং এই ব্যক্তি একের পর এক তার পদত্যাগের দাবি উঠেছে। এই ভদ্রলোক বসে আছে এবং তার হাসি মুখের কোনো পরিবর্তন হয়নি, তার হাসি একই রকম নির্লজ্জ হাসি তার মুখে আমরা দেখতে পাচ্ছি। সেই হাসি নিয়েই আজকে বলছেন যে খাগড়াছড়ির ঘটনাটা কি। তিনি বিরাট আবিষ্কার, কোনো তদন্তের দরকার হয়নি, কোনো তদন্তের দরকার হয়নি, তদন্ত ছাড়াই তিনি সিদ্ধান্তে এসছেন যে এটা ভারতের একটা পুরো জিনিসটা ভারত বানিয়েছে এবং পুরো জিনিসটার মধ্যে একটা চক্রান্ত। এবং এই এই যে ঘটনাটা, এটা কিভাবে আবার মিলে যাচ্ছে দুই হাজার বারো সালের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সাথে, আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সাথে। সেই সময় যখন রামুর ঘটনা ঘটেছিল তখন সেই স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে যুদ্ধাপরাধীদের বিচার বানচাল করার জন্য পাকিস্তানের যারা দালাল, জামাত, বিএনপি, তারা এই চক্রান্ত করে এই কাজটা করেছে। কীরকম একটা ছাঁচ, একই রকম ছাঁচ, একই রকম মডেল, একই রকম কাঠামোটা একই রকম। একটা কাজ করলেই তো বোঝা যাবে যে কেন অশান্তি টিকে আছে পার্বত্য চট্টগ্রামে। একটা কাজ শুধু করতে হবে, সেটা হচ্ছে এই জমি, পাহাড়ের যে জমি এবং পাহাড় কার কার দখলে আছে, কার কার নামে ইজারা দেওয়া আছে, এই নামের তালিকাটা প্রকাশ করা। এই নামের তালিকাটা প্রকাশ করলেই বোঝা যাবে যে কাদের স্বার্থে পার্বত্য চট্টগ্রামে এই অশান্তিটা টিকিয়ে রাখা হয়েছে। কী রকম একটা ভয়ঙ্কর বিদ্বেষ পুষে রাখছে বাংলাদেশের সমাজের মধ্যে, এবং এই বিদ্বেষটা তৈরি করাও হচ্ছে অনেক সময়। মব ভায়োলেন্স বলতে আমরা যা বুঝি, মব সন্ত্রাস বলতে যা বুঝি, এই যে এই যে এই যে জনতা যারা যাচ্ছে, এটা তো তারা স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছে তা তো না, এটার পেছনে একটা শক্তিশালী চক্র আছে, শক্তিশালী একটা চেষ্টা আছে এবং একটা পরিকল্পনা আছে। এটা রামুর মধ্যে আপনারা দেখবেন, সাথিয়ার মধ্যে দেখবেন, পাবনার অন্যান্য জায়গায় কিংবা রংপুর, রাজবাড়ি, সমস্ত জায়গায় দেখা যাবে যে কিছু মানুষ যাচ্ছে, তারা যাচ্ছে এক ধরনের বিশ্বাস নিয়ে যে সে ধর্ম রক্ষা করতে যাচ্ছে, কিন্তু তাকে উস্কানি দিয়ে, তাকে উত্তেজিত করে, তাকে তার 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 সামনে একটা অস্ত্র বানিয়ে তাকে যে একটা মবে পরিণত করা হলো, তার পেছনে যারা, তারা কিন্তু খুব গোছানো লোক, তারা কিন্তু খুব পরিকল্পনা করেই করছে। ঐক্যের সমস্যা আবার এই যে বিভিন্ন জায়গায় দখল টখলেও না, আপনারা কয়দিন আগে দেখলেন যে যে পাথর উত্তোলনের ঘটনাটা আপনারা দেখেছেন, সেখানে যে জাতীয় ঐক্য, এরকম জাতীয় ঐক্য কিন্তু আপনি কোনো জায়গায় অন্য কোনো জায়গায় পাবেন না। ওই জাতীয় ঐক্যের মধ্যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ কিন্তু, তারপরে আওয়ামী লীগের লোক ছিল, বিএনপি ছিল, জামাতে ইসলামী ছিল, এনসিপি ছিল, জাতীয় পার্টির লোক ছিল, প্রশাসন ছিল, তা পুলিশ ছিল, আর কেউ বাকি নাই। এখানে মোটামুটি রাষ্ট্র এবং সমাজের যারা যারা সবাই ছিল।